আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য একটা সরকারি চাকরির circular নিয়ে আসলাম, যেটা হচ্ছে আপনার এই এখানে দেখতে পাচ্ছেন আপনারা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, এবং এটার তারিখ হচ্ছে ছাব্বিশ অগাস্ট দু হাজার পঁচিশ। এই তারিখে কিন্তু এটা প্রকাশ হয়েছে। তো এটা তারিখ সহ কিন্তু দেওয়া আছে। তো এটা কিন্তু একদম রিয়াল একটা circular, আপনারা আরও নেট ঘাটাঘাটি করুন, একদম রিয়াল circular এটা। তো যাই হোক, এত বেশি কথা না বলে এখন বলবো পদ কতটি আছে, কতটা লাগবে আবেদন করতে, সব কিছু এই বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনারা জানবেন। তাই অবশ্যই ভিডিওটি না টেনে দেখতে থাকুন, কারণ আপনি যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো যাই হোক, এখানে আটটা পদ দেখতে পাচ্ছেন, তো আমি একে একে বলবো। নাম্বার ওয়ান স্টোর কিপার, পদ সংখ্যা হচ্ছে তেরোটি এবং বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড চোদ্দ। এবং শিক্ষাগত যোগ্যতা এখানে রয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। তো যার যার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কিন্তু আবেদন করবেন। তো যাই হোক, দুই নম্বর মোটর মেকানিক, পদ সংখ্যা হচ্ছে একজন, বেতন দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউটে মোটর মেকানিক ট্রেড কোর্স সম্পন্ন, এটাও কিন্তু আপনার লাগবে। ডাটা এন্ট্রি, তিন নম্বর ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, তিনজন লোক নেবে, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আর এখানে মানে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ এইচএসসি পরীক্ষা, উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পরীক্ষা, ওকে। আর আছে সরকারি প্রতিষ্ঠান কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দু হাজার উনিশের তফসিল তিনে উল্লেখিত পরীক্ষায় উত্তীর্ণ, ওকে। তো তারপরে আছে আপনার চার নাম্বার অডিও ভিজুয়াল অপারেটর, একজন নিবে, বেতন স্কেল দেখতে পাচ্ছেন এখানে নয় হাজার তিনশো থেকে আপনার বাইশ হাজার চারশো নব্বই টাকা। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি বা সমপরীক্ষায় উত্তীর্ণ আপনাকে হতে হবে। আর অডিও ভিজুয়াল মেশিন অপারেশনে অভিজ্ঞতা সম্পন্ন কিন্তু আপনাকে হতে হবে। তারপরে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন পাম্প অপারেটর, পাঁচ নম্বরে একটা একজন নেবে, বেতনও দেখতে পাচ্ছেন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো এটা নব্বই টাকা। তো এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি পাশে দেখতে পাচ্ছেন আপনারা। আর ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল বিষয় অনন্য ছয় মাসের সার্টিফিকেট কোর্স কিন্তু আপনার থাকতে হবে। তারপরে তারপর আছে রিসেপশনিস্ট, একজন নেবে, বেতন স্কেল দেখতেই পাচ্ছেন, আমি আর বললাম না। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি আপনার কিন্তু পাশ করতে এবং আপনার কিন্তু কম্পিউটার এমএস অফিসের দক্ষতা আপনার থাকতে হবে। তারপর সাত নাম্বার আছে আপনার গ্রন্থাগার সহকারী। তো গ্রন্থাগার সহকারী লোক নেবে একজন, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে গ্রন্থাগার বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা পরীক্ষায় উত্তীর্ণ। তারপর আরেকটা আছে আট নম্বর অফিস সহায়ক, এটা কি চুয়াল্লিশ জন নেবে, সবচেয়ে বেশি চুয়াল্লিশ জন নেবে।
আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, মানে এসএসসি, আপনি যদি এসএসসি পাস করেন তাহলেই কিন্তু আপনার এই পদটাতে আপনি আবেদন করতে পারছেন। এখানে স্পষ্টভাবে লেখা আপনারা দেখতে পাচ্ছেন এসএসসি পাস করলেই। এখন বলবো বয়সের হিসাবটা এবং কোন পদে আবেদন করতে কত টাকা লাগবে। তো আপনারা কিন্তু এখানে স্পষ্ট দেখতে পাচ্ছেন এক আগস্ট দু হাজার পঁচিশ তারিখে আঠারো বছর থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে আপনার বয়সটা। এক আগস্ট দু হাজার পঁচিশ থেকে পঁচিশ তারিখে আপনার আঠারো থেকে বত্রিশ এর মধ্যে কিন্তু আপনার বয়সটা হতে হবে। আরও নিয়মাবলী আছে, আপনারা পড়ে নেবেন, এগুলো পড়ার সময় না, আপনারা নিজে নিজে পড়ে নেবেন, স্ক্রিনশট রাখতে পারেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক থেকে সাত নম্বর ক্রমিকের পদের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ একশত টাকা। এক থেকে সাত নং যেই পদগুলো আছে সেগুলোর জন্য আপনাকে অবশ্যই একশত টাকা কিন্তু টেলিটক সিমের মাধ্যমে আবেদন করতে হবে আপনাকে, এবং সার্ভিস চার্জ সহ একশো বারো টাকা আর কি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে একশো বারো টাকা। আর আরেকটা হচ্ছে আট নম্বর ক্রমিকের পদের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা দিতে হবে এবং সার্ভিস চার্জ সহ ছাপ্পান্ন টাকা হবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলা হয়নি, এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সার্কুলারে আবেদন শুরু আপনারা এখানে দেখতে পাচ্ছেন আঠাশ আগস্ট দু হাজার পঁচিশ পঁচিশ তারিখে সকাল দশটা থেকে শুরু হয়েছে। আর একটা শেষ ডেট হচ্ছে আপনার আঠারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত এখানে আপনি আবেদন করতে পারবেন। আর কিভাবে আবেদন করবেন এখানে কিন্তু নির্দেশনা দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আর তবু যদি আপনার আবেদন করতে না পারেন তাহলে আপনি অবশ্যই ইউটিউবে সার্চ দিয়ে অন্যান্য ভিডিও দেখতে পারেন কীভাবে আবেদন করবেন। তো এখানে কিন্তু সব নির্দেশনা দেওয়া আছে। তো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্ত। কোনো কিছু জানা থাকলে কমেন্ট করবেন, আর নতুন নতুন সরকারি চাকরির circular পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে, উপকারে আসবে। তো আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।